জাপান বলে প্রাণ দিয়ে দেব, কিন্তু এই ছোট্ট পাথরের দ্বীপ কাউকে দেব না। জাপানে একটি ছোট্ট পাথর আছে, যেটি রক্ষা করার জন্য তাদের সরকার ইতিমধ্যেই ৭৫ বিলিয়ন ইয়েন, অর্থাৎ কয়েক হাজার কোটি টাকা খরচ করে ফেলেছে। কিন্তু এই পাথরে এমন কি আছে? এর নাম ওকিনোতোরিশিমা। আয়তনে মাত্র ১৬ বর্গমিটার, মানে একটি গাড়ি পার্কিংয়ের জায়গার সমান। তবে এর কারণে জাপানের বিরাট লাভ হয়, কারণ এই দ্বীপের মালিকানা থাকার ফলে জাপান সমুদ্রের একটি বিশাল এলাকার উপর নিয়ন্ত্রণ পায়। দেখুন, যেমন আমাদের ভারতের ক্ষেত্রে, ভারতের সমুদ্রসীমার নিচের অংশে উপকূল থেকে ৩৭০ কিলোমিটার পর্যন্ত যে জলসীমা রয়েছে, সেখানে সোনা, রূপো, হীরা, মুক্তো, তেল, যে কোনো সম্পদ পাওয়া গেলে সেগুলো ভারতেরই হবে। এখন ধরুন, ভারতের একেবারে পাশে যে লক্ষদ্বীপ দ্বীপপুঞ্জ আছে, যা মূল ভূখণ্ড থেকে কিছুটা দূরে, যেহেতু লক্ষদ্বীপ ভারতের অংশ, তাই লক্ষদ্বীপ থেকে ৩৭০ কিলোমিটার পর্যন্ত সমুদ্র ভারতেরই অধীনে থাকবে। এটি সম্ভব হচ্ছে কেন? কারণ সমুদ্রে ভারতের একটি ছোট্ট ভূমি রয়েছে, তাই আইনি অধিকার বা লিগ্যাল রাইটস আরও বিস্তৃত হচ্ছে। ঠিক এই কারণে জাপানেরও একই অবস্থা। ওকিনোতোরিশিমা জাপান থেকে অনেক দূরে অবস্থিত হলেও এটি জাপানের অংশ, তাই জাপান চায় এর মালিকানা নিজের হাতেই রাখতে। কারণ যদি এটি জাপানের অধীনে থাকে, তবে এখান থেকে ৩৭০ কিলোমিটার পর্যন্ত সমুদ্র জাপানেরই হবে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যদি এই ছোট্ট ভূমি একসময় সমুদ্রের নিচে ডুবে যায়, তবে প্রযুক্তিগতভাবে সেখানে জাপানের কোনো ভূমি থাকবে না। সেক্ষেত্রে সেটি আন্তর্জাতিক জলসীমা হিসেবে গণ্য হবে। এই কারণেই জাপান বিলিয়ন ইয়েন খরচ করে এর চারপাশে কংক্রিটের শক্ত কাঠামো তৈরি করেছে, যাতে আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি জাপানের অধীনে থাকে এবং পুরো সমুদ্র এলাকা জাপানের দখলেই থাকে। যদি এই ছোট্ট পাথর ডুবে যায়, তবে জাপানের বর্তমান আয়তনের প্রায় দ্বিগুণ সমুদ্র এলাকা যা তারা এখন ভোগ করছে, তা হাতছাড়া হয়ে যাবে। দারুণ না ব্যাপারটা? লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে।